Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা কোথায় যাচ্ছি নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। আজকে আমরা যাচ্ছি তারাপীঠ বাই কার। এই প্রথমবার গাড়ি নিয়ে আমরা যাচ্ছি তারাপীঠ। আজকে জুলাই মাসের ছ তারিখ শনিবার, আর এখন সময় হলো ভোর সাড়ে তিনটে। Welcome to my channel A M Films and welcome to my new vlog. আজকের আমরা এই ভিডিওতে দেখাবো আমরা কিভাবে যাচ্ছি, কোথায় থাকছি, কত টাকা ভাড়া ও অনেক কিছু, এবং সরাসরি মায়ের দর্শন আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের সবাইকে দেখাবো। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। ও যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও এবং বেল আইকনটি টিপে দেবেন, যাতে আমার আগামী দিনের ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।
হ্যাঁ, এইটা হলো একশো আটটা শিবের মন্দির। এই যে এইটা হলো তার মেন গেট।
এটা হলো বর্ধমান রেলগেট। আমরা এই রেলগেটটা ক্রস করে ঘুষকুড়া রোড আমরা ধরবো এবং শান্তিনিকেতনের পাশ থেকে আমরা চলে যাব চলে যাব আমরা তারাপীঠ এবং বামাখ্যাপা বাড়ির পাশ থেকেই আমরা যাব। কলকাতা থেকে যদি আমরা দার্জিলিং মোড় হয়ে আমরা তারাপীঠ যেতাম তাহলে পরে আমাদের তিনশো কিলোমিটার রাস্তা পড়তো। আমরা ভেতরের রাস্তাটা ধরেছি, আমাদের চল্লিশ থেকে বিয়াল্লিশ কিলোমিটার রাস্তা আমাদের কম হবে। ভেতরের রাস্তাটা কলকাতা থেকে তারাপীঠ পর্যন্ত দুশো বিয়াল্লিশ কিলোমিটার। সময় লাগে সাড়ে চার থেকে পাঁচ ঘন্টার মতো। আমরা মাঝখানে শক্তিগড়ে দাঁড়াবো বলে ভেবেছিলাম, কিন্তু তারপরে আর দাঁড়াইনি। আমরা ননস্টপ চলে এসেছি, কারণ আমাদের তারাপীঠে একটু তাড়াতাড়ি ঢোকার ছিল। ঠিক শান্তিনিকেতন ক্রস করেই এই গরুর হাটটা পড়েছিল। তবে এই হাটটার নাম কি আমি ঠিক জানি না, তোমরা যারা জানো তো অবশ্যই কমেন্ট করে জানাবে। এইখানে শুধু গরু কেনা বেচা হয়। অবশেষে আমরা পৌঁছে গেলাম হোটেল লারিকা। তবে তবে আমরা রুম বুক করে আসিনি, এইখানে এসেই আমরা রুমটা নিয়েছিলাম। আমাদের রুম ভাড়া পড়েছিল তিন হাজার টাকা। চলো তোমাদের রুমটাও দেখাবো, তবে এটা একটু পরে দেখাবো বিকালের দিকে।
তোমরা অবশ্যই জানো লারিকাতে সুইমিং পুল আছে, কার পার্কিংয়েরও ব্যবস্থা আছে। আমাদের রুমটা ছিল চারতলাতে, রোড ফেসিং। এটাও একটা রুম, তবে এই রুমটা একটু ছোট ছিল। আমরা এর পরের রুমটা নিয়েছিলাম চারশো উনতিরিশ নম্বর রুম। এই হলো আমাদের রুম চারশো উনতিরিশ। এটা বেশ বড়ই, তবে তিন হাজার টাকা অনুযায়ী রুমটা তেমন একটা ভালো ছিল না, মানে ডেকোরেট করা ছিল না। যেহেতু মানে আমরা অমাবস্যার দিনে গেছিলাম, ওই জন্য একটু হাই রেট ছিল, তাও আবার শনিবার। রুমে ঢুকেই ফ্রেশ হয়ে খাবার অর্ডার আমরা করে দিয়েছিলাম, কিন্তু বাইরের কোনো খাবার এইখানে অ্যালাউ নেই। এখন বাজে বিকেল পাঁচটা। আমরা সন্ধেবেলার আরতিটা দেখব বলে আমরা তখনই বেরিয়ে পড়েছিলাম এবং আমরা গিয়েই মাত্র একটা পান্ডার ধরে আমরা ভিআইপি লাইনে পুজোটা দিয়েছিলাম, কারণ জেনারেল লাইনে দাঁড়ালে পরে প্রচুর সময় লাগতো আর আমাদের একটু ব্যস্ততাও ছিল। তো সেই কারণে আমরা হোটেল পুষ্পাঞ্জলি নামক একটা দোকান থেকে আমরা পান্ডা ঠিক করি এবং পাঁচশো টাকার লাইনে আমরা তিনশো টাকা দিয়ে ঢুকেছিলাম। আমরা পেছনের গেট দিয়ে মন্দিরে প্রবেশ করলাম এবং আমরা লাইন থেকে গিয়ে খুব সুন্দরভাবেই আমরা পুজো দিয়েছি। তোমরাও দেখো, সরাসরি মাকে দেখতে পাবে।
আমরা মাকে দর্শন ও পুজো দিয়ে আমরা পাশের শিব মন্দিরে গেলাম ভোলেনাথের পুজো দিতে। জয় মা তারা। অল ডান, ভালোভাবেই আমরা পুজো দিলাম। এদিকে রথও সাজানো হচ্ছে, রথও বেরোবে। এবার আমরা চলে যাব শ্মশানের দিকে। ওইখানে বামাখ্যাপার সমাধিতে একটু পুজো দেব, ধূপ মোমবাতি জ্বালাবো। চলো ঘুরে দেখা যাক। প্রবেশ করে গেলাম শ্মশানের দিকে। চলো এবার ঘুরে ঘুরে দেখি। শ্মশানে গান বাজনা চলছে ও প্রচুর লোকের সমাগম, কিন্তু সবাই বামাখ্যাপার সমাধির দিকে পুজো দিচ্ছে। আমরাও গেলাম এগিয়ে।
এবার তোমাদেরকে সুইমিং পুলটা ভালোভাবে ঘুরিয়ে দেখাবো, কারণ আমরা এখন বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। ও বামাখ্যাপার বাড়িটাও তোমাদেরকে দেখাবো। হোটেলের সামনে কিছু বাচ্চারা রথ নিয়ে এসছিল, আমরাও একটু রথ টেনে নিলাম। এই হলো আমাদের হোটেলের রিসেপশন। এবার আমরা উপরে গিয়ে রেডি হব বেরিয়ে যাওয়ার জন্য। বিল পত্র সব আজকে আমরা এইখানেই মিটিয়ে দেব। বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে শর্ট টাইমের মধ্যে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই হলো বামাখ্যাপার বাড়ি, পৈতৃক বাড়ি বামাখ্যাপার। ধন্যবাদ সকলকে ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাদেরকে অবশ্যই জানাবে।